দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, বাংলার সেই প্রখ্যাত বিখ্যাত যে ডায়লগটা আছে এই কবুতরের নটটার মধ্যে মনে হয় আছে। বড় ভাই এটার পাগল বানায় না মাদি দেন, মাদি দেন, মাদি দেন।
জি ভাই, একবারে ভাই পাগলা, খালি পাগলা নাকি ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা দেখেন দুইটা বেবি রয়েছে এখনো কিন্তু, মানে লোমগুলো এখনো উঠে শেষ হয় নাই, ঠোঁটগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন।
গররা ভাই, গররা এটা। হুম
গররার বেবি, রেড গররা। আর ফ্যামিলি প্যাকেজটা কত যাচ্ছেন ভাই? সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাল্লাহ। এখানে যারা নেবেন যে জোড়ায় নেবেন পনেরোশো টাকা জোড়া পড়বে। আর কোনো ভাই যদি দুই জোড়ায় একসাথে নিতে চান সেক্ষেত্রে দুই জোড়া দাম আসে কত? তিন হাজার।
জি
একসাথে নিলে মাত্র পঁচিশশো। এরপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি। জি ভাই, মিলি গররা।
মিলি গররা মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, নট টু মাদি একদম ফ্রেশ চিলা, টাইগার কালার মধ্যে একটা চিলার মাদি না ভাই?
জি ভাই, কোনো প্রকার মিসমার্কিং নাই ভাই, চুল পরিমাণ।
এই মাদিটা রানিং মাদি, এই মাদিটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
জি মাটি মানে
ওকে, এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ লগেও, তাই নাকি?
কি ভাই, একটার উপরে ওই ডেলিভারি চার্জ ফ্রি জান।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি নতুন একটি প্রতিবেদন করার জন্য। আমি শফিক ভাই, ময়মনসিংহ ঢাকা বাইপাস। কথা বলার চেষ্টা করবো খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই ঠিকানা একটু বলে দিবেন ফার্স্টে।
ঠিকানা হইতেছে আপনি ময়মনসিংহ সদর, ঢাকা বাইপাস।
আচ্ছা, নামটা বলে দিবেন।
আমার নাম Mohammad Azim Khan, mobile number zero one three one two double eight four three seven nine.
আচ্ছা বন্ধুরা, আমি ফার্স্টেই একই নাম্বারে না, ফার্স্টে বন্ধুরা একটা কথা বলতে চাই।
Imo WhatsApp সব আছে। জি
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ের স্যাম্পল একটা, মানে উনি শখ করে এখানে বেশ কিছু কবুতর পালে। আর কবুতরগুলো বন্ধুরা কিন্তু দামি কবুতর। অনেকেই বর্তমান সময়ে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা পর্যন্ত কিন্তু ভালো মানের কালারিং গররা গুল্লা কবুতর কিনে থাকেন হাই কোয়ালিটির। এই কবুতরগুলো ভাই কিন্তু সেরে পালে। তাছাড়া বাইরে একটা যেন একটা লট আছে, সেখানে মোটামুটি চল্লিশ পঞ্চাশ পেয়ার কবুতর লালন পালন করে। তো যাই হোক বড় ভাই একটু এদিকে লুক দিবেন।
জি বলেন বলেন।
তো আপনার এখানে কত জোড়া কবুতর আছে? মানে এই পিছনে না, পিছনে তো আপনি শখ করে সাইডে পালেন।
আপনি ষাট জোড়া প্লাস। জি, সব মিলে ষাট জোড়া প্লাস।
তো যাই হোক সব মিলা ষাট জোড়া প্লাস কবুতর আছে। এই কবুতরগুলো মোটামুটি আমরা আজকে কিছু অংশ কালেকশন দেখাবো।
হুম
অনেক বন্ধুরা আমার ভালো মানের গররা গুল্লা নিতে চায়, এছাড়া অনেক ফেন্সি আইটেম নিতে চায়, তারা আপনার এখান থেকে নিতে পারবে।
জি, সবই নিতে পারবো।
আচ্ছা, তো আপনি কবুতরগুলি ডেলিভারি করতে পারবেন,
হুম, যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায়।
বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করতে পারবে। বন্ধুরা অ্যাকচুয়ালি উনি কিন্তু কবুতর লালন পালন করে অনেক দিন ধরে, যেটা শুনলাম কত বছর ধরে, আনুমানিক পনেরো বছর ধরে কবুতরের পিছনে আছেন।
পনেরো বছর।
তো যাই হোক, তো আমরা আজকে কবুতরগুলো কালেকশনগুলো দেখাবো। যে সকল ভাই বাইরে এখান থেকে কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে কবুতরগুলো নিতে পারবেন আলহামদুলিল্লাহ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেটাকে বলা হয় একদম পাইকারি চেয়েও কম দাম।
জি একদম নিজে বললাম।
তো যাই হোক আজিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এক এক করে কবুতরের কালেকশনগুলো দেখাই। আমার বরাবরের মতো যে দাবিটা সবসময় থাকে সেটা হচ্ছে আমার যে কাস্টমার আছে তাদেরকে দুইটা সার্ভিস ভালো দিতে হয়, সেটা হচ্ছে সুনিশ্চিত নিরাপদে ডেলিভারি, আরেকটা হচ্ছে যেটা দেখাবেন ঠিক ওইটাই।
জি জি, কনফার্ম থাকেন, কোনো কিছু সমস্যা হলে আপনি আপনি ধর।
আমি আছি ইনশাল্লাহ।
জি
তো সবাই বন্ধুরা বাইরে এখান থেকে কবুতর নিতে পারবেন। তো চলেন সবাই একসাথে আমরা বাইরের কালেকশনগুলো এক এক করে দেখাই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। তো যাই হোক খামারি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম হচ্ছে আজিম খান। তো যাই হোক বড় ভাই, আপনার কাছে কিন্তু ব্যাপক হারে গুল্লা রয়েছে, গররা রয়েছে মাশাল্লাহ।
জি ভাই।
তো আজকে ফার্স্টেই কি কবুতর দিয়ে শুরু করছেন ভিডিওটা?
জি গররা।
গররা কবুতর, লাল গররা, যেটা হচ্ছে জাতির ক্রাশ মাশাল্লাহ।
জি জি জি
এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া, বাচ্চা আছে।
আচ্ছা বাচ্চা আমরা দেখাবো বন্ধুরা, প্রবলেম নাই। তো এই পিয়ারটা রানিং জোড়াটা এখানে আপনার ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা নর।
জি হুম নর।
এই জোড়াটা আমার বন্ধুদেরকে দেওয়া যাবে? জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
হুম দেওয়া যাবে। আপনার একদম সাড়ে পাঁচ হাজার পাঁচশো।
একদম থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা বাচ্চাগুলো একটু দেখানো যাবে?
জি জি বাচ্চা দেখেন।
বাচ্চাগুলো একটু দেখায় দেন, বাচ্চা নিয়ে আসেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা দেওয়া হলো, এদের দুইটা বেবি রয়েছে এখনও কিন্তু, মানে লোমগুলো এখনো উঠে শেষ হয় নাই, ঠোঁটগুলো একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন।
হুম
গররার বেবি, রেড গররা। আর ফ্যামিলি প্যাকেজটা কত যাচ্ছেন ভাই?
ফ্যামিলি প্যাকেজ সহই বলে দিছি ভাই।
ফ্যামিলি প্যাকেজ সব দেয়, মানে হাতে বাচ্চা রেখে আপনি রানিংয়ের দাম বলছেন।
জি জি হুম সাড়ে পাঁচ হাজার পাঁচশো।
কত বলছিলেন যেন? পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি জি জি
আমার চ্যানেলে ফার্স্টে আপনার ভিডিও চলতেছে, সেই উপলক্ষে কেমনে কি দেখুন, একদম পাঁচ হাজার, একদম চার হাজার পাঁচশো।
একদম পাঁচ হাজার দেন। জি পাঁচ হাজার দিলাম।
যান কইছি কইছি কি কন? হ্যাঁ দিছেন মাত্র চার হাজার পাঁচশো, মাত্র সাড়ে চার হাজার টাকায় দুটা বাচ্চা সহকারে বন্ধুরা রেড কালার গররা।
আচ্ছা যান দিলাম আপনি। হ্যাঁ
যারা পিয়ারটা নিতে চান আলহামদুলিল্লাহ তারা কিন্তু নিতে পারবেন অনায়াসে। এখানে এসে নিলে আরও সুবিধা হয়। আর যারা দূরে থেকে ভিডিওটা এনজয় করতে আসেন তাদের টেনশনের কোনো কারণ নাই, ডেলিভারি সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম ফুললি ফ্রেশ।
একদম ফুল ফ্রেশ ভাই, দশটা দশটা পাকা আছে।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই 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 সুন্দর একজোড়া কবুতর রয়েছে, চাইনিজ আউল কবুতর রয়েছে। কালারটা হচ্ছে ক্রিম কালার। তো বড় ভাই আজিম খান ভাই, এই পিয়াটা সম্পূর্ণ রানিং না ভাইয়া?
জি ভাই রানিং
মাশাল্লাহ মাশাল্লাহ, ডানেরটা নর বামেরটা মাদি।
মাদি।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
হ্যাঁ ভাই
এটা কত পড়বে জোড়াটার দাম কত পড়বে?
জোড়াটা পনেরোশো টাকা ভাই।
জোড়াটা পড়বে মাত্র পনেরোশো টাকা, একদম একদম এক রেট।
জি একদম।
ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর চাইনিজ আউল, পায়ের মোজাগুলো দেখতে পাচ্ছেন, পিয়াটা ফুললি রানিং। যে সকল ভাই পিয়াটা নিতে চান জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতরের, কি কবুতর গো ভাই? পাকিস্তানি সাহারানপুরি না?
জি হ্যাঁ ভাই রানিং।
এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই।
কবুতরের সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন বন্ধুরা মাশাল্লাহ। এখানে সমস্ত ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
হুম জি
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
এই জোড়া ভাই চাইলে তো ভাই দুই হাজার টাকা
চাইলে দুই হাজার টাকা চাওয়া যায়, না চাইলে কত ভাই?
ভাই, একদম পনেরোশো।
একদম মাত্র পনেরোশো। কি কন সত্যি?
জি হ্যাঁ
দেখেন বন্ধুরা খুবই সুন্দর, এদের যে দাঁড়ানো স্টাইল মুভমেন্টটা খুবই সুন্দর।
হ্যাঁ ভাই।
যারা পিয়ারটা নিতে চান, কি হয়েছে ভাই?
হুম আর একটা অফার আছে ভাই এটার সাথে,
আবার কি অফার গো ভাই?
এটার সাথে ভাই এই যে এই জোড়া চাইনিজ আউল নিলে বাদে আপনি দুই জোড়া একসাথে নিলে বাদে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? দুই জোড়া লোক ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই।
বন্ধুরা দেখেন খুবই সুন্দর, যারা নিতে চায় আজকে, হ্যাঁ এই যে চাইনিজ আউল জোড়াটাকে আমরা পনেরোশো টাকা দিয়ে দিছি, আর পরে জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা।
হুম
যারা একসাথে নেবেন দুই জোড়া, তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই?
জি জি
ওকে। দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, বাংলার সেই প্রখ্যাত বিখ্যাত যে ডায়লগটা আছে এই কবুতরের নটটার মধ্যে মনে হয় আছে। বড় ভাই এটার পাগল বানায় না, মাদি দেন, মাদি দেন, মাদি দেন।
জি ভাই, একবারে ভাই পাগলা, খালি পাগলা নাকি ভাই?
মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা দেখেন গররা না মিলি, মিলি গররা।
গররা ভাই, গররা, এটা নটটা গররা, মিলি গররা। জি
আচ্ছা মাশাল্লাহ, পিয়ারটা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি ভাই, রানিং
আউটডোরে ভিডিওটা করতে আসি, হ্যাঁ একটু রিক্সেই আছি দেখেন, হুড়াহুড়ি করে। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
ভাই। এ জোড়া ভাই তিন হাজার টাকা।
এই জোড়া পড়বে তিন হাজার টাকা।
জি ভাই, একদম পঁচিশশো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
দামাদামি করলে একদম পঁচিশশো টাকা দেওয়ার পরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দর এই চমৎকার পিয়ারটা, আসলেও মাদিটা খুবই ছটফট করতে আছে, খোলা জায়গা তো। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা যারা নিতে চান মাত্র পঁচিশশো টাকা, এরপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে।
বাইরে সারা কবুতর ভাই এগুলো।
আমরা কি দেখতে পাচ্ছি গো ভাই?
ভাই গুল্লা।
গুল্লা এত সুন্দর হয়, কালারিং গুল্লা না?
জি ভাই, কালারিং গুল্লা। জি রানিং ভাই, ডিমও ডিমও আছে ভাই সাথে।
মাশাআল্লাহ, কি রানিং জোড়া, ডিম বাচ্চা করছে না? ডিমও আছে সাথে, ডিম কি দিবেন?
জি ভাই, অবশ্যই ডিম দেখে
ডিম সহকারে দেওয়া যাবে। জোড়া কেমন কি দাম চাচ্ছেন গো ভাই?
ভাই জোড়া হলে পনেরোশো টাকা।
জোড়া মাত্র পনেরোশো।
জি ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর পিয়ার, মাশাআল্লাহ, ফুললি রানিং পিয়ার, লগে ডিমও আছে, ডিম সহকারে মাত্র পনেরোশো।
জি ভাই। জি ভাই।
আপনি বলছিলেন যে আরেকটা জোড়া আছে, একসাথে দিয়ে অফার টফার দিবেন নাকি আবার?
জি আর একটা জোড়া আছে। জি ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আরেকটা জোড়া দেখান খান ভাই।
জি ভাই।
পরে একটা জোড়া দিলেন না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, দুটা তো একই কালার একই সাইজ, জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে রয়েছে, বামেরটা এক জোড়া, ডানেরটা এক জোড়া।
জি ভাই, জোড়ায় জোড়ায় দাঁড়িয়ে রয়েছে ভাই। জি ভাই। জি ভাই।
এক জোড়া তো দাম বলে ফেলাইছেন অলরেডি পনেরোশো টাকা।
জি ভাই।
পরে জোড়াটা কত পড়তেছে ভাই?
ভাই জোড়া ভাই পনেরোশো।
এই জোড়াটা পনেরোশো।
জি ভাই,
আচ্ছা দুই জোড়া যারা একসাথে নিবে তাদের জন্য সুপার ডিসকাউন্ট কি থাকবে নাকি?
অবশ্যই ভাই।
কত কেমনে কি ভাই?
দুই জোড়া ভাই পঁচিশশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
কি কোন ভাই, সত্যি কি সম্ভব?
জি ভাই, অসম্ভবের কিছু নাই ভাই, সবই সম্ভব।
হ্যাঁ বন্ধুরা দেখেন একদম এ টু জেড দেখাই দিলাম। এই চমৎকার গুল্লাগুলো খুবই সুন্দর। এই পেয়ারগুলা দুই জোড়াই রানিং, দুই পেয়ারে ডিম বাচ্চা করানো এবং এক জোড়া লোকের ডিমও আছে।
হ্যাঁ, এক ডিমও আছে ভাই।
যারা নিবেন যে জোড়ায় নিবেন পনেরোশো টাকা জোড়া পড়বে। আর কোনো ভাই যদি দুই জোড়াই একসাথে নিতে চান সেক্ষেত্রে দুই জোড়া দাম আসে কত? তিন হাজার।
জি
একসাথে নিলে মাত্র পঁচিশশো। এরপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ফ্রি। জি ভাই।
আজ গুল্লা রানিং জোড়া, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই, রানিং ভাই।
নটটা খালি ছটপট করতেছে ভাই।
ভাই ডিমও আছে ভাই।
পেটালের ডিমও আছে।
জি ভাই।
ডানেরটা কি নর?
জি ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি। এই পেয়ারটা যারা নেবে ডিম সহকারে দেওয়া যাবে।
জি হ্যাঁ ভাই।
জোড়া কত চাচ্ছেন ভাই?
ভাই দুই হাজার টাকা।
জোড়া পর দুই হাজার। তারপরে কত? কমের মধ্যে কিছু করা যায় নাকি নাকি?
কমের মধ্যে দুই হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ,
জান।
সারা বাংলাদেশ এক জোড়া নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি জি জি
দেখেন বন্ধুরা ভাইজান করলো কি, হ্যাঁ খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে রাসগোল্লা। এই চমৎকার পেয়ারটার লগে দুটো ডিমও রয়েছে। ডিম সহকারে যারা নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র দুই হাজার। এই এক জোড়া নিলেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই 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 সুন্দর আরেক জোড়া কবুতর গো ভাই। ও ভাই ডাকি কেমনে গো ভাই?
জি ভাই।
মাশাল্লাহ, এটা কি কবুতর গো ভাই?
ভাই মিলিগররা।
মিলি গররা।
জি ভাই,
মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নট টু মাদি, একদম ফ্রেশ, ঠুট ঠুট থেকে শুরু করে একদম ফ্রেশ মাশাল্লাহ।
কোনো প্রকার মিসমার্কিং নাই ভাই, চুল পরিমাণ একদম ফুল ফ্রেশ। জি ভাই।
আপনার বামেরটা নর, ডানেরটা মাদি।
জি এ জোড়া ভাই তিন হাজার টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন গো ভাই? এই জোড়া পর তিন হাজার টাকা।
জি ভাই।
কম টম কত করা যায় নাকি?
ভাই কমের কোনো অপশন নাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, যে দেখবে তার কিন্তু ভালো লাগতে বাধ্য।
জি ভাই।
আজকের দেখানো এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং এবং ফুললি ফ্রেশ পিয়ারটা। যারা শখ করে পিয়ারগুলো পালতে চান ফ্রেশ কবুতর, তাদের জন্য কিন্তু থাকবে আজকে সুপার কোয়ালিটির মাত্র তিন হাজার টাকা। তারপরেও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে।
জি ভাই।
হ্যাঁ একটু ভালো করে দেখাই দেয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাল্লাহ। এটা কি কবুতর গো ভাই?
ভাই এটা কালারিং রাসগোল্লা।
কালারিং রাসগোল্লা। এটা কি রানিং পেয়ার না?
জি ভাই, রানিং পেয়ার ভাই,
এ নটটা যা লাগতেছে গো ভাই, হ্যাঁ একদম ফুল ফ্রেশ।
একদম ভাই ফুল ফ্রেশ not. জি জি।
এই যে হচ্ছে মাদিটা, এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
এই জোড়াটা ভাই সাথে বাচ্চা আছে, বাচ্চাটা দেখামু আপনি পরে দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনার এটা আপনার ফুল রানিং, পাইরি ডিমেও আছে, দু একদিনের মধ্যে ডিম দেবে।
আচ্ছা, বাচ্চার কথা যে বললেন, বাচ্চা কতটুকু বড় হয়েছে এটা কোন?
বাচ্চা আপনি খাওয়া শিখে গেছে অলরেডি।
খা বাচ্চা কি দিবেন আপনি?
অবশ্যই যে কেউ কোনো ভাই বন্ধু তো চাই।
আচ্ছা, কেউ যদি নিতে চান বন্ধুরা বাচ্চার সহকারে, তাহলে বাইরের কাছে বাচ্চা ভিডিও কলে দেখে নিতে পারবেন। ওই ব্যাপারে আমরা দামটা দিব না, শুধু আমরা দাম দিব এখন যেটা আমরা দেখাইতেছি, ঠিক আছে?
জি জি
মনে করেন বাচ্চা এখন নাই, এই অবস্থায় এই পেটালো ডিম আছে আবার।
জি জি
আচ্ছা, ডিম সহকারে দিবেন নাকি?
ডিম সহকারে দেওয়া যাবে।
দেওয়া যাবো।
হ্যাঁ
আচ্ছা, জোড়া কত যাচ্ছেন বলেন?
আপনি চাইলে তো তিন হাজার।
চাইলে তিন হাজার, না চাইলে কত?
জি না চাইলে পঁচিশশো, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। যান হ্যাঁ দিয়ে দিলাম আজকে আপনার চ্যানেলে বন্ধুকে।
তাই না? ডিম সহকারে, ডিম সহকারে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হুম
বন্ধুরা এই চমৎকার পিয়াটা তিন হাজার না, এই পিয়াটা থাকবে মাত্র পঁচিশশো টাকা ডিম সহকারে এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বন্ধুরা খুবই চটপটা কবুতর, খুবই চটপটা।
বাইরে পালা সব কবুতর।
হ্যাঁ, যারা পিয়াটা নিতে চান দাম থাকবে মাত্র পঁচিশশো ডিম সহ, ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। এই আকাশি কালারের মধ্যে এটা কি কবুতর?
জি ভাই গুল্লা ভাই।
এটা গুল্লা কবুতর না?
জি
চুইটাল আকাশি কালার গুল্লা।
জি একদম ভাই ফুল রানিং ভাই।
এটা কি রানিং জোড়া ভাই?
ভাই, তিন বাত করছে মাত্র।
তাই না? ডানেরটা নর, বামেরটা মাদি।
জি, দুটাই দুটাই ভাই চুরি মোজা আছে ভাই।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? দুইটাই চুরি মোজা রয়েছে না?
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো ফুল ফ্রেশ বাইরে।
আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এ জোড়া ভাই তিন হাজার টাকা।
এই জোড়া পড়বে তিন হাজার টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে?
জি, যান পঁচিশশো দিলাম।
পঁচিশশো করে দিবেন একদম?
হুম,
হ্যাঁ একদম।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি যান।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন না বন্ধুরা?
জি ভাই,
সারা বাংলাদেশে মোটামুটি ডেলিভারি চার্জ কিন্তু সর্বনিম্ন তিনশো থেকে পাঁচশো টাকা লেগে যায়।
জি ভাই।
ওই ডেলিভারি চার্জটা লাগবে না, ওটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, বাই নিজের তরফ থেকে দিয়ে দিবে। এই চমৎকার পেয়ারটা থাকবে একদম এক রেট, ফুললি রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। যারা ডাকের কবুতরগুলো নিতে চান, খুবই সুন্দর মধ্যে লাল কালারের মধ্যে, এটা কি গররা না গুল্লা ভাই?
ভাই গুল্লা ভাই, রাসগোল্লা।
গুল্লা না? মাশাল্লাহ, রাজগুল্লা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, ডানেরটা নর বামেরটা মাদি না ভাই?
জি ভাই।
খুবই সুন্দর লাগে। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
জোড়া ভাই কি বলুম ভাই, আসলে তো কবুতর মানুষে দেখি চার হাজার পাঁচ হাজার বিক্রি করে, আমার তো বাড়ির কবুতর ভাই, বুঝছেন?
হ্যাঁ, আপনি দুটো টাকা কমে দিলেও সমস্যা নাই,
আমার জি ভাই, আমার কমে দিলেও সমস্যা নাই। আমি ভাই দুই হাজার টাকাই জোড়া।
মাত্র দুই হাজার টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা কবুতরের জোড়া কালেকশনটা দেখেন, মাশাল্লাহ কালারটা দেখেন, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা। এরপর কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ ভাই, এ জোড়ায় দেওয়া যাবে না।
এই জোড়া দিয়ে যাবে দাম এমনি কমায় আলাইছে। যারা পেয়ারটা নিতে চান জোড়াটার দাম থাকবে মাত্র দুই হাজার টাকা। আচ্ছা এক কাজ করেন, আচ্ছা একটা কাজ করেন, এটা লোক আপনি আরেকটা পেয়ার দিয়া তাহলে দুই পেয়ার একসাথে ডেলিভারি চার্জ ফ্রি করে একটা অফার দেন, ঠিক আছে?
হ্যাঁ, ডেলিভারি আপনার অন্যের থেকে এক একশো কম নিলাম, এটা সম্মুখের বিষয়। জি ভাই, করা যাবো ভাই।
তাহলে আরেকটা জোড়া দেন। পরে দেওয়া হলো বন্ধুরা আরেকটা জোড়া, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আগে ছিল এই লালটা, এখন দেওয়া হলো এই যে দেখেন উড়াউড়ি করে। আসলে বন্ধুরা প্রচুর <laughs> উড়াউড়ি করে কবুতরগুলা।
সারা কবুতর তো ভাই।
হ্যাঁ একটু ভালো করে দেখাই বন্ধুরা, এই কালারটা দেওয়া হলো এখন না ভাই?
জি জি ভাই, রানিং
আচ্ছা এই জোড়াটা তো রানিং পেয়ার, এই জোড়াটা ফুললি রানিং। এই জোড়া কত যাচ্ছেন?
ভাই। এই জোড়াও তো ভাই তিন হাজার টাকাই চাওয়া।
এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া, না চাইলে কত?
জি ভাই, না চাইলে ভাই দুই জোড়া কি একসাথে?
হ্যাঁ দুই জোড়া একসাথে কন। না না আপনি আগে ওই জিপ পেয়ারটা একটু দাম কমায় দেন, পরে যে জোড়াটা দিয়েছেন এটার দাম একটু কমায় দেন, পঁচিশশো টাকা।
আচ্ছা পঁচিশশো যান। জি জি,
আগে জোড়া কত? দুই হাজার টাকা। দুই জোড়া দাম আসে কত আপনার?
দুই সাড়ে চার হাজার এক একসাথে নিলে আপনি দুই জোড়া ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
সাড়ে চার। একসাথে নিলে দুই জোড়া তাহলে কি করবেন? ফ্রি করে দিবেন না বন্ধুরা? আসলেও কবুতরগুলো আবার কি এর গিফট আছে ভাই?
আরেকটা গিফট আছে ভাই, শেষের দিকে তো ভিডিও আমাদের একটা গিফট আছে।
গিফট, আচ্ছা আচ্ছা গিফটটা গিফটটা দেখান।
গিফটটা হইতেছে হলো আপনার এই যে আপনার টাইগার চিলার মাদিটা ফ্রি।
টাইগার চিলা, চিলার মাদের ফ্রি থাকবে, রানিং রানিং মাদি।
জি জি ভাই, রানিং মাদি ভাই, রানিং মাদি, ডিম অলরেডি আজকে একটা দিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বন্ধুরা এখানে কিন্তু যা বলার সব বলে দিচ্ছি। আগে যে জোড়াটা দেখাইছি রেড কালারের মধ্যে দুই হাজার টাকা মাত্র, আর পরে যে গুলারের জোড়াটা দেখাইছি দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর ফ্রেশ। এই পেয়ারার দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা। দাম আসে কত? চার হাজার পাঁচশো টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই। আবার চিলা টাইগার কালারের মধ্যে একটা চিলার মাদি না ভাই, এই মাদিটা রানিং মাদি, এই মাদিটা একদম ফ্রি থাকবে, ঠিক আছে?
জি মাদি রানিং
ওকে, এবং ডেলিভারি চার্জও ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, জি ভাই,
একটা সিঙ্গেল কবুতর দেখাবো বন্ধুরা ভিডিও লাস্ট মুভমেন্টে। এটা হচ্ছে এক লিস্ট গররা কবুতর, একদম ফুল ফ্রেশ মাশাআল্লাহ। একটু দেখাই দেয়, এটা কি ননা মাদি ভাই?
মাদি ভাই।
মাদি, রানিং মাদি।
জি ভাই, একবারে উড়াও গ্যারান্টি।
আচ্ছা, ওরাও গ্যারান্টি, সাইরে দিলে কি আর আইব না, আপনার বাসায় আইব।
জি ভাই। <laughs> না ভাই, অবশ্যই ভাই।
যাই হোক, এই গররার মাদি না, মাদিটা কত যাচ্ছেন?
জি ভাই, ফুল ফ্রেশ আছে ভাই, বুঝছেন, দশটা দশটা ভাগ আছে।
দশটা দশটা পাক, মানে দুই পাশে সাদা থাকবে।
জি ভাই। জি ভাই, মাদিটা ভাই চাওয়া দাম ভাই দুই হাজার, নিলে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? নিলে পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
দেখেন গররার মাদি, একদম জেনুইন মাদি। আর যেটা ভাইজান বলছে দশটা দশটা ফেদার, সেটা হচ্ছে এই পাখির ফেদার, ঠিক আছে? যারা এটা নেবেন মাদিটা মাত্র এক হাজার না ভাই, পনেরোশো টাকা।
না, পনেরোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি যান।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এটার লগেও, তাই নাকি?
হ্যাঁ, একটার উপরে ওই ডেলিভারি চার্জ ফ্রি যান। জি ভাই।
আচ্ছা, অনেকেই দেখা যাইব আপনার অন্য একটা পেয়ারের লগে এই মাদিটা নিবে, তো সেক্ষেত্রে কী করবেন?
হ্যাঁ। জি ভাই।
মনে করেন আরেকটা জোড়ার লগে ডেলিভারি চার্জ ফ্রি আছে, এটাও সে ওটার লগে নিবে, তখন কি করবেন?
হ্যাঁ। জি ভাই, দিয়ে দেবো, সমস্যা নাই।
তখন আপনি দুই তিনশো টাকা কমাই দিবেন, ঠিক আছে?
অবশ্যই ভাই।
ওকে, আলহামদুলিল্লাহ। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া, এটা বেবি বাচ্চা কবুতর।
জি ভাই। হ্যাঁ ভাই, এক ফেরে এক করে।
এটা কয় ফেদার ভাই? এক ফেদার হয় নাই, মোটামুটি এখনও লোমগুলো কিন্তু উঠতেছে, তবে একাই একদম ফুল ফ্রেশ এটা,
জি ভাই। হ্যাঁ ভাই, একদম ফুল ফ্রেশ ভাই। জি ভাই, বাপে বাপে হলি গররা আর মায়ে হলি গুল্লা।
তাই না?
জি ভাই, এটা ফুল ফ্রেশ বাচ্চা বেড়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই পেয়ারা কি খেতে পারে?
হ্যাঁ ভাই, অবশ্যই ভাই।
কেউ নিয়ে কি পালতে পারবে? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এই চম
খাওয়া শিখছে মোটামুটি আরো বিশ পঁচিশ দিন আগে।
তাই নাকি?
হ্যাঁ, বিশ দিন আগে।
আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ার ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি ভাই।
গররার বেবি, এই জোড়া পড়বে পনেরোশো টাকা।
জি ভাই।
একটু কমের মধ্যে দেওয়া যায়, অনেকে দেখা যায় শখ করে নিয়ে পালতে চায়
আচ্ছা দেন বারোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি যান।
না, ডেলিভারি চার্জ ফ্রি করেন, আপনি এক হাজার করে দেন তাহলে যান। <laughs> কারণ কি, শুধু এই বাচ্চা না, অনেকে দেখা যায় এক জোড়া রানিং নিবে, যে পেয়ারটা আপনি ডেলিভারি অলরেডি ফ্রি করে দিচ্ছেন, তাই না?
জি
ওই পেয়ারটার লগে যারা এই পেয়ারটা নিবে, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, আবার এই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা।
জি। আচ্ছা যান, দিলাম এক হাজার টাকা দিলাম।
আর যারা এককভাবে জোড়াটা নিতে চায় তাদের জন্য এই জোড়াটা পড়বে মাত্র বারোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জি জি।